ছোট বাচ্চাদেরকে বাড়ি থেকে বের করার সময় কপালে একটা কালো টিপ লাগায়।
কপালে একটা কালো টিপ লাগায়।
কিসের জন্য বলেন তো এটা?
কিসের জন্য বলেন তো এটা?
যাতে করে বদ নজর না লাগে। এটা শিরিক, এটা চলবে না।
নজর না লাগে।
আজকের পর থেকে কোনো মা বা কোনো বোন যারা আছেন, আপনারা আপনাদের বাচ্চাদের কপালে কালো টিপ ব্যবহার করবেন না।
মা বোন যারা আছেন, কপালে কালো টিপ ব্যবহার করবেন না।
এটা হিন্দুদের কাছ থেকে এসেছে টিপ পরা ব্যবহার করা।
হিন্দুদের কাছে ব্যবহার করা।
এমনকি জানেন, হিন্দুদের একটা বিবাহ আছে, যে বিবাহের নাম হলো রাক্ষসী বিবাহ।
এমনকি জানেন, হিন্দুদের একটা
যদি কোনো ছেলে কোনো মেয়ের কপালে টিপ লাগাই দিতে পারে তো বিয়ে হয়ে যায়।
বিয়ে হয়ে যায়।
এটা তাদের কাছ থেকে আমাদের মাঝে এসেছে।
এটা তাদের কাছ থেকে আমাদের মাঝে এসেছে।
তারা যাতে করে বদনজর না লাগে এজন্য কালো টিপের ব্যবহার করে।
তারা যাতে করে বদনজর না লাগে ব্যবহার করে।
আমাদের সমাজের মুসলমান মেয়েরা আজকে বদনজর থেকে বাঁচার জন্য কালো টিপ ব্যবহার করে।
আমাদের সমাজের মুসলমান মেয়েরা আজকে
আজকে বক্তব্য দিয়ে যাচ্ছে, তাও এরা মানবে না। এদের রুচি বা এদের ধারণা আল্লাহ সম্পর্কে এতটাই খারাপ যে এরা আল্লাহকে মানে না, ওরা ওই কালো টিপকে বিশ্বাস করে।
তাও মানবে না। এদের বা এদের ধারণা এতটাই খারাপ, এরা আল্লাহকে মানে না, ওরা ওই
এ বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া পড়ে বের হন, দেখি কে বদনজর দেয় আপনার মেয়েটাকে।
দেখি কে বদনজর আপনার মেয়েটাকে।
যে নিয়মগুলো বলা হয়েছে ওই নিয়মগুলো আপনি মানেন। যখন ওই সূর্য মাথার নিকটবর্তী সময় থাকে বা যখন ডুবে যায়, বিশেষ করে সন্ধ্যা যখন হয়, সন্ধ্যা নামলে আপনি আপনার বাচ্চাকে বাড়ি থেকে বের করবেন না।
মানে ওই সূর্য মাথার সময় থাকে বা যখন ডুবে যায়, বিশেষ করে সন্ধ্যা যখন হয়, সন্ধ্যা নামলে আপনি বাচ্চাকে বাড়ি থেকে বের করবেন না।
সন্ধ্যা হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে বের করেন, কিন্তু সন্ধ্যার সময় বের করা বা দেখা যাচ্ছে যখন প্রচণ্ড সন্ধ্যা নামে তখন নদীর পাড়ে থাকা, বড় বড় গাছতলায় থাকা, এ বাচ্চারা বাচ্চাদের শরীরে জিন ভর করে, এগুলো ঠিক আছে, কিন্তু আপনি বদনজর থেকে বাঁচার জন্য কপালে কালো টিপ ব্যবহার করবেন, এটা শিরিক হবে।
সন্ধ্যা হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে বের করেন। সন্ধ্যার সময় বের করা বা দেখা সন্ধ্যা নামে নদীর পাড়ে থাকা, বাচ্চারা বাচ্চাদের শরীরে এগুলো ঠিক আছে, কিন্তু আপনি ব্যবহার করবেন শিরিক হবে।
কিন্তু ওই যে সময়তে বদনজর লাগতে পারে বা দেখা যাচ্ছে যে জায়গাগুলোতে জিনের আসর লাগতে পারে, আপনি ওই জায়গাগুলো যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন সেই জায়গাগুলো আপনি বাদ দেন, পরিত্যাগ করেন, সেই জায়গাগুলো আপনি যান না।
যে সময়তে লাগতে পারে বা দেখা যাচ্ছে লাগতে পারে, আপনি জায়গাগুলো নিষেধ সেই জায়গাগুলো
মাগরিবের আজান দেওয়ার আগেই বিসমিল্লাহ বলে ঘর দরজা জানালাগুলো বন্ধ করে দেন, দেখবেন আপনার বাচ্চা সারা রাত কান্নাকাটি করবে না।
আগে
কোনো একদিন দেখছেন আপনার বাচ্চা প্রচুর কান্নাকাটি করতেছে, তখন সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ইখলাস, আয়াতুল কুরসি পড়ে হাতে ফু দিয়ে আপনি আপনার মাথা থেকে পা পর্যন্ত মাসেহ করেন, আপনার বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত মাসেহ করে দেন, শয়তান মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ।
করেন
কেন? ও শয়তান তাকে ওয়াসওয়াসা দেয়, তাই ও কান্না করে।
কেন
কেন? আপনি তাকে হয় এই সন্ধ্যার সময় কোনো একটা ভুলের মধ্যে কোনোভাবে কোনো কিছু করেছেন, তার শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে এই জন্য।
এই সন্ধ্যার সময় একটা ভুলের করেছেন, তার শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে।
কেন জানেন? আমাদের প্রত্যেকের শরীরে জিন শয়তান থাকে।
কেন জানেন?
মাতৃগর্ভ থেকে বাচ্চা যখন দুনিয়াতে আসে তার শরীরে কারিন নামক এক জিন প্রবেশ করে, জন্য বাচ্চা কান্না করে।
আসে তার শরীরে কারিন নামক জিন প্রবেশ
দেখেছেন সহিহ মুসলিমের হাদিস এটা। এই যে বাচ্চাকে ওই শয়তান সারা জীবন ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করে, আর বাবা মার উচিত ওই শয়তান থেকে সন্তানকে মুক্ত করা।
এই বাচ্চাকে শয়তান করে শয়তান থেকে সন্তানকে মুক্ত করা।
কথা বুঝতে পেরেছেন? এই জন্য শিক্ষাটা অর্জন করতে হবে।
এই জন্য শিক্ষাটা তাহলে থেকে বাঁচার জন্য বাচ্চার শরীরে কালো টিপ ব্যবহার করা এটা চলবে না,
তাহলে বদনজর থেকে বাঁচার জন্য বাচ্চার শরীরে কালো টিপ ব্যবহার করা এটা শিরক, এটা চলবে না, এটা থেকে বিরত থাকতে হবে। এটা হলো অভ্যাসগত শিরক।